মকর রাশির ক্ষেত্রে হচ্ছে শনি রাশির অধিপতি, সেরকম দ্বিতীয় ঘরেরও অধিপতি। তো দ্বিতীয় ঘরটা হচ্ছে ধন সম্পত্তির ঘর, বাণীর ঘর, আত্মীয় স্বজনের ঘর, খাবার দাবারের বিচার এই ঘর থেকে করা হয়। তো এই দুটি ঘরের অধিপতি হয়ে শনি তৃতীয় ঘরে অবস্থান করছে এবং তৃতীয় ঘরে এই মীন রাশি যেটা, এই ঘরেই কিন্তু এই জুলাই মাসের তেরো তারিখে শনি বক্রি হয়ে যাচ্ছে, প্রায় একশো একচল্লিশ দিনের মতন। আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশে তার বক্রি অবস্থা শেষ হবে। তো মকর রাশির ক্ষেত্রে শনিদেবের এই বক্রি অবস্থা কি রকম প্রভাব দিবে, কোন দিক থেকে মকর রাশি লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে সাবধানে থাকতে হবে এবং কোন বিশেষ উপাচার করতে হবে, সমস্ত কিছু আজকে তুলে ধরবো। তবে অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে বিশেষ ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। গ্রহ যখন বক্রি হয় তখন তার কিন্তু চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। তো শনি বক্রি হচ্ছে, তাহলে শনির চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যাবে এবং নিজের নক্ষত্রে বক্রি হচ্ছে, তাহলে চেষ্টা বলে তো যথেষ্ট বৃদ্ধি পাবে। যার জন্য শনির যে অবস্থানটা নিজের নক্ষত্রে, এটা তো শনির জন্য যথেষ্ট ভালো অবস্থান। এবং যে রাশিতে বক্রি হচ্ছে সেটা কিন্তু হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতির রাশি, মীন রাশি, যেটা মকর রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। শনির এর আগের যে বক্রি অবস্থা, যা যেটা ভয়াবহ রূপ দেখেছিল এই মকর রাশি, যখন মকর রাশি সাড়ে সাতি ছিল, তো এখন তার মকর রাশি সাড়ে সাতি নেই আর ঢাইয়াও নেই। কারণ সাড়ে সাতিতে কি হয়, চন্দ্রমার উপর প্রভাবটা পড়ে যায়, চন্দ্রমার সাথে শনির তো সম্পর্ক ভালো না, তখন একটা খুবই বাজে প্রভাব দেয়। তো এখন তার এগুলো নাই, এখন যে বক্রি অবস্থাটা হচ্ছে এটা তৃতীয় ঘরে বক্রি হচ্ছে, অর্থাৎ এখানটাতে কিন্তু শনি অনেক কিছু বুঝাচ্ছে এই মকর রাশিকে। তো শনি যে বক্রি অবস্থা, শনিকে কিন্তু সম্পূর্ণভাবে বুঝতে হবে যে শনি কি করতে চাচ্ছে, শনি কি বুঝাচ্ছে এখানটাতে মকর রাশিকে। কারণ শনি হচ্ছে কি সেবার কারক, শনি হচ্ছে কি কর্মের কারক, শনি হচ্ছে ন্যায় বিচারক, শনি হচ্ছে ধৈর্যের কারক। আর যে নক্ষত্র অবস্থান করছে সেটা নিজের নক্ষত্র, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্র সম্পর্কে অনেক কিছু বলেছি যে এটা নক্ষত্র ক্যালকুলেট, হিসাবের নক্ষত্র। অর্থাৎ এখানটাতে শনির মেন জিনিসটাই সবার প্রথম হচ্ছে যে হিসাব করে কিন্তু চলতে হবে, আরো হিসাবের ক্ষমতাটাকে বাড়িয়ে তুলতে হবে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে। এবং এই তৃতীয় ঘর হচ্ছে কিন্তু আবার কাগজপত্র, ডকুমেন্টেন্সির ঘর, তো কাগজপত্রও কিন্তু মেনটেন করে চলতে হবে এই সময়কালে শনির এই বক্রি অবস্থায়। আর যে নক্ষত্র সেটা কিন্তু হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র, আর অধিপতি দেবতা হচ্ছে আহির বুধন্না। এই নক্ষত্রের অধিপতি দেবতা কোমরের নিচের অংশ হচ্ছে সাপের মতন আর উপরের অংশ দেবতার মতন, যাকে শেষ নাগের সাথে তুলনা করা হয়েছে। আর শ্রীহরি বিষ্ণু এই শেষ নাগের উপরই কিন্তু শয়ন করে। অর্থাৎ এখান থেকে কিন্তু ধ্যান ধারণা, একটা মেডিটেশন, একটা গভীর চিন্তা, এগুলো কিন্তু উঠে আসছে।
অতএব যে কোনো কাজ করতে গেলে সেই কাজগুলোতে এখন এই সময় বক্র বক্রী অবস্থায় খুবই মানে বিশ্লেষণ করেই এগোতে হবে। তবে শনি কিন্তু এইখানটাতে অনেক কিছু দিবেও আবার এই মকর রাশিকে। শনির এই বক্রী অবস্থা এবং এই যে দেবগুরু বৃহস্পতি, কেতুর অবস্থান, তারপরে যে রাহুর অবস্থান, এগুলো তো যথেষ্ট ভালো অবস্থান মকর রাশির ক্ষেত্রে। কারণ শনি বক্রী হচ্ছে, একদিকে রাশির অধিপতি বক্রী হচ্ছে, তার যে একটা সাপোর্ট, এবং তার সাথে দেবগুরু বৃহস্পতিও কিন্তু উদয় হয়ে গেছে শনির এই বক্রীর অবস্থার প্রাককালে। ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি বক্রী উদয় হয়ে গেছে এবং দেবগুরু বৃহস্পতি যে উদয় হয়েছে সেটাও কিন্তু আবার আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্রে অবস্থান করে দেবগুরু বৃহস্পতি হয়ে গেছে উদয়, এবং দেবগুরু বৃহস্পতি আবার সামনে মাসে আগস্ট মাসের তেরো তারিখে আবার চলে আসবে নিজের নক্ষত্রে। তো নিজের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি থাকছে পুনর্বসু নক্ষত্রে, অপরদিকে শনি নিজের নক্ষত্রে বক্রী। অর্থাৎ অনেক গোপন কার্যও কিন্তু এই সময়কালে সম্ভব হবে এই মকর রাশির, কিন্তু করতে হবে ধৈর্য ধরে এবং ন্যায়নিষ্ঠা সহকারে এবং আলস্যকে ত্যাগ করে এই কাজগুলো করতে হবে। কারণ দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে উদয় হচ্ছে তার কয়েকদিন পরে শনি বক্রী হচ্ছে। তো দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কোথায়? ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে অবস্থান করছে, কর্মের ঘরে তার পঞ্চম দৃষ্টি থাকছে, সপ্তম দৃষ্টি থাকছে সে দ্বাদশ ঘরে, এবং নবম দৃষ্টি থাকছে ধনসম্পত্তির ঘরে। আর নবম দৃষ্টিতে থাকে বিশেষ কৃপা। এবার শনির যে দৃষ্টিগুলো পড়ছে, শনির তৃতীয় দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে। পঞ্চম ঘরটা কি? সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর। যে কোনো কাজ জীবনে যেটা করব তার জেনারেল নলেজ কিন্তু এই পঞ্চম ঘর। কারণ যে কোনো কাজ করতে গেলে তো একটা শিক্ষার প্রয়োজন, একটা জ্ঞানের প্রয়োজন, সেই ঘরটা কিন্তু পঞ্চম ঘর। আর পঞ্চম ঘরে যে গ্রহ বসবে তার সপ্তম দৃষ্টি লাভের ঘরে পড়ে। তো পঞ্চম ঘরে যে দৃষ্টি পড়ছে শনির এই তৃতীয় দৃষ্টি, এটা কিন্তু বৃষরাশি। আর বৃষরাশির অধিপতির সাথে সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা শুক্রের সাথে। তাহলে পঞ্চম ঘরে যথেষ্ট ভালো ফল বৃদ্ধি করবে শনি, এবং শনির যে সপ্তম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, সেটাও কিন্তু ভালো। এটাও হচ্ছে কন্যা রাশি, বুধের মূল ত্রিকোণ রাশি। এবং শনি ভাগ্যের ঘরকে দেখছে যোগাযোগের ঘর থেকে। ভাগ্যের ঘরে সপ্তম ঘরই হচ্ছে তৃতীয় ঘর। তো ভাগ্যের ঘর যেরকম ঈশ্বরীয় শক্তির ঘর, সেরকম তো গুরুর ঘর। গুরু ঘর মানে গুরুর বিচার কিন্তু এই ভাগ্যের ঘর থেকে করা হয়। আর গুরুর যে মানে বিপরীত সপ্তম ঘর, সেটা কিন্তু এই তৃতীয় ঘর হচ্ছে। তাহলে শিষ্যের ঘর হয়ে গেল শনির ঘর। আর শনি এখন অবস্থান করছে মীন রাশিতে, গুরুর রাশিতেই। এবং মীন রাশিতে অবস্থান করে শনির যে দশম দৃষ্টিটা পড়ছে দ্বাদশ ঘরে, সেটাও আবার কিন্তু গুরুর রাশি ধনু রাশিতে। আবার ধনু রাশিকে দেবগুরু বৃহস্পতিও দেখছে। অর্থাৎ একটা খুব ভালো সময়। আর অপরদিকে কেতু বসে রয়েছে আবার অষ্টম ঘরে। তাহলে কি হচ্ছে? এটা কিন্তু বুঝাচ্ছে যে কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে অবশ্যই ছোটাছুটি বৃদ্ধি পাবে, কিন্তু কর্ম সাকসেস হবে এবং সেখান থেকে যথেষ্ট অর্থ আয় উন্নতি যথেষ্ট করতে পারবে এই সময়কালে এই মকর রাশি, যেটা বিগত দিন হচ্ছিল না। তৃতীয় ঘরটা হচ্ছে কি যোগাযোগ, সেরকম হচ্ছে কাগজপত্রের ঘর, ডকুমেন্টেন্সির ঘর। অনেক কাজ থাকে জীবনে যেগুলো ভিতরে ভিতরে ধরাধরি করে হয়। কেতু কিন্তু এই অষ্টম ঘরে সেই জিনিসটাও আবার বুঝাচ্ছে।
অনেক কাজ যেগুলো পেন্ডিং থেকে গেছিল জীবনে, সেই কাজগুলোও কিন্তু হবে, যেগুলো কাগজপত্রের কাজ। এবং শনি কিন্তু এটাও বুঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে হিসাব করে তোমাকে করতে হবে। যে কোনো কাজ করতে গেলে যেরকম হিসাব, সেরকম যেখানটাতে কাগজের প্রয়োজন রয়েছে সেই কাগজ কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। যারা দীর্ঘকালীন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তবে শনি বক্রী হচ্ছে, অবশ্যই মকর রাশিকে এই কথাও মনে রাখতে হবে যে যারা কোনো নতুন কাজের অপরচুনিটি পাচ্ছেন, যে এখনই কোনো একটা কাজ পেয়ে যাচ্ছেন, খুব ভালো কাজ মনে হচ্ছে, কিন্তু ওইগুলো সমস্ত কাজকে হাতে না নেওয়াই ভালো এই বক্রী অবস্থায়। কিছুদিন পর যখন বক্র অবস্থা কেটে যাবে তখনই নতুন কাজ করা উচিত। শনি তৃতীয় ঘরে বক্রী হচ্ছে। তৃতীয় ঘরটা কি? কাম ত্রিকোণের ঘর, অর্থাৎ মনের ইচ্ছা কিন্তু তখনই পূর্ণ হবে, মনের ইচ্ছা আকাঙ্ক্ষা তখনই বাস্তবে পরিণত হবে যখন কর্ম করতে হবে ন্যায় পথে, যখন কর্ম করতে হবে ধৈর্যের সাথে, যখন কর্ম করতে হবে একদম কাগজপত্র মেনটেন করে করে, হিসাবপত্র করে করে, তারপরেই কিন্তু সেই নিজের স্বপ্ন কিন্তু বাস্তবায়িত করবে শনি। এবং শনির যে পুরস্কার হয় সেটা কিন্তু একেবারেই দিয়ে দেয় শনি, যে তোমার কর্মের ফল তুমি পেয়ে গেলে, এই যে তোমার কর্মের ফল। অন্যান্য গ্রহ যেমন রাহু যদি দিয়ে দেয় তো রাহু আবার ছিনাই নিয়ে নেবে, যেদিক দিয়ে রাহু দিবে তো বিপরীত রাস্তা দিয়ে আবার রাহু কিন্তু টেনে নিয়ে নেয়। কিন্তু শনির যখন দেয় শনি, তখন কিন্তু তার ফলে দীর্ঘস্থায়ী থাকে এবং শনি কিন্তু সেটা আবার ফেরত নেয় না, কারণ সেটা কর্মের পুরস্কার হয়ে যায়। অতএব শনিকে কিন্তু বুঝতে হবে এই সময় আলস্য ত্যাগ করতে হবে। যে কোনো কাজ করতে গেলে কিন্তু আলস্য রাখবে, কারণ শনি কিন্তু বক্রি হয়ে গেছে, চেষ্টা বলে বৃদ্ধি পাচ্ছে, তো তার নেগেটিভ প্রভাব কিন্তু এদিকেও আসবে যে যথেষ্ট কর্মক্ষেত্রে আলস্য বাড়বে। অতএব আলস্যকে ত্যাগ করে নিজের কাজ নিজের কর্মকে কিন্তু ন্যায় নিষ্ঠাভাবেই করতে হবে। তৃতীয় ঘরে শনি বক্রি হয়ে যাওয়া মানে পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পাবে যে কোনো কাজে। অধৈর্য হলে চলবে না, পুরুষার্থ পরাক্রম করেই তো এগিয়ে যেতে হবে। যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা মিডিয়ার কাজের সাথে যুক্ত রয়েছেন, সেলসের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা ডকুমেন্টেন্সি কাগজপত্র কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। যারা কোচিং সেন্টারের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। অর্থাৎ শনির বক্রি অবস্থা অনেক ভালো ফল দিবে এই মকর রাশিকে। এবং যেহেতু ধনসম্পত্তির ঘরের অধিপতি হয়ে এই যোগাযোগের ঘরে বসেছে, তাহলে কিন্তু যোগাযোগও বৃদ্ধি হবে কর্মক্ষেত্রে। যে জায়গা থেকে অর্থের একটা যোগান আসবে সেই কাজগুলোও কিন্তু যথেষ্ট মানে মানে ভালো একটা জায়গায় যাবে। আবার রাহু ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে, রাহুও তো শনির বলে বৃদ্ধি করে দিবে এবং রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, গুরুর দৃষ্টি থাকছে, তাও আর কি নবম দৃষ্টি, বিশেষ কৃপা লাভ, ধনসম্পত্তি বার মানে বৃদ্ধি করাবে। রাহু যথেষ্ট রাশিকে বিশেষভাবে প্রভাবিত করাবে। রাশিকে এমন এমন কিছু কিছু ডিসিশন নেওয়া হবে, এমন এমন রাস্তা, এমন এমন জট খুলবে যেটাতে যথেষ্ট লাভবান হবে এই মকর রাশি। বাণীর ঘরে রাহু অবস্থান করছে, তো বাণীর ঘরে রাহু অবস্থান করে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং শনিকে বিশেষভাবে প্রভাবিত করাবে। সামনে থাকা ব্যক্তিকে এমন কিছু মানে কথা বলবে যে কথার খিলাফ চট করে করতে পারবে না। সমাজে বড় বড় লোকেদের সাথে উঠা বসা হবে, সমাজে বড় বড় লোকেদের কাছ থেকে এমন কোন একটা বিজনেসের কথা হয়ে গেল যেটাতে ভূত ভবিষ্যৎ নির্ভর করবে এই মকর রাশির। তবে মকর রাশির ক্ষেত্রে যারা নতুন কাজে হাত দিবেন তারা কিন্তু বিশেষ সাবধান। অতএব এই বক্র অবস্থায় নতুন কাজে হাত দেওয়া কোনোভাবেই উচিত না। যারা যে কর্ম করছেন সেই কর্মকে নিজের কিভাবে প্রসারিত করা যায় সেটাই করা উচিত। এ সময় না কোনো নতুন মহাজন ধরা উচিত, না কোনো নতুনভাবে কোনো ইনভেস্ট করা উচিত। অন্তত এই সময়কাল, এই সময়কাল পেরিয়ে যাবে, তারপরে করুক, সেটা কোনো ব্যাপার না। কিন্তু এই সময়কালে যেই কাজটাই করছে সেটাকে বিশ্লেষণ করে সেটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটার উপর চর্চা করুক। কারণ শনি কিন্তু এটাই বুঝাচ্ছে বক্র অবস্থায়। বক্র অবস্থায় মনে হয় কি যে গ্রহ পিছন দিকে চলে এসছে, যে পিছন দিকে চলে আসা মানে কি আবার নতুন করে সে মানে কোথায় কোন জায়গায় ফাঁক ফোকর রেখেছে সেই কাজগুলোকে ঠিক করা। তো শনি কিন্তু যেহেতু উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে থাকছে, হিসাব কিতাব, তা আবার কিন্তু সেই জায়গাটার কিন্তু আবার যেখানটাতে যেখানটাতে হিসাবে ভুল রয়েছে সেই জায়গাগুলো কিন্তু ঠিক করে নেওয়া, এটাই কিন্তু বুঝাচ্ছে এই শনির বক্রী অবস্থা। হ্যাঁ, তবে এটাও আবার মনে রাখতে হবে যে কেউ কর্মহীন অবস্থায় রয়েছে, কর্ম নাই, সে কর্ম পেল, তার ক্ষেত্রে কিন্তু আলাদা। এবং যে কর্ম পেয়ে গেছে, যে কর্মের সাথে যুক্ত রয়েছে, সেই কর্মকে পরিবর্তন করে অন্য কর্ম, এটা করা কিন্তু উচিত হবে না এই বক্রী অবস্থায়। তবে এই সময়কালে আবার নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ বক্রী হচ্ছে তৃতীয় ঘরে, তৃতীয় ঘর থেকে কিন্তু অসুখ বিসুখের আরম্ভ জিনিসটাকেও বোঝায়। অর্থাৎ নিজের খাওয়া দাওয়া, নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ শনি একটি পাপী গ্রহ, হয়তো পাপ প্রভাবটা শরীর স্বাস্থ্যের উপর দিয়ে দিল, পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করাবে, ছোটাছুটি করাবে, এবং সে পুরাতন ফর্মে আবার কিন্তু আসবে। যে আমি মানে যেটা হয় আর কি, যে খাওয়া দাওয়াই হলো না কাজের চিন্তায়, তো এগুলো করলে চলবে না। নিজের খাওয়া দাওয়া, শরীর দিকে, শরীর চর্চার দিকে যথেষ্ট খেয়ালও রাখতে হবে। শনি থেকে যেরকম সেবা জিনিসটাকে বোঝাচ্ছে, সেই সেবা জিনিসটাও করতে হবে। এবং শনির যে সপ্তম দৃষ্টি ধর্মের ঘরে পড়ছে, তাহলে ধর্মের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। অধর্মের পথে থেকে কর্ম করলে চলবে না, ধর্মপথে থেকেই কর্ম করতে হবে, ধর্মকে সাথে নিয়েই কর্ম করতে হবে। এই সময়কালে বহু জাতক জাতিকাদের ধার্মিক চিন্তা, ধার্মিক চেতনা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। ঈশ্বরের প্রতি একটা টান, বিশেষ টান, এটাও কিন্তু অনুভব করবে এই সময়কালে। নিজের আত্মবিশ্লেষণও করার সুযোগ পাবে এই সময়কালে। আবার রাহু কিন্তু দ্বিতীয় ঘরে অবস্থান করছে, বাণীর ঘরে অবস্থান করছে, শনিকে বিশেষভাবে প্রভাবিত করাবে। এবার দুটি তো পাপী গ্রহ, তো নিজের কথাবার্তার দিকেও আবার বিশেষ খেয়াল রাখতে হবে। যেখানটাতে যেরকম কথাবার্তার প্রয়োজন সেইখানটাতে সেই রকমই কথাবার্তা বলতে হবে, যাতে সামনের থাকা ব্যক্তি কোনো রকম ভাবে অসন্তুষ্ট না হয়।
বিদেশ সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে কর্মের সাথে যুক্ত রয়েছেন সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। তবে এটাও ঠিক খরচাপাতিও আবার যথেষ্ট বৃদ্ধি হবে, তবে সেই খরচাটা যদি ধর্মের কাজে লাগে তাহলে যথেষ্ট আবার ভালো ফলও পাবে এই সময়কালে এই মকর রাশি। তবে মকর রাশির ক্ষেত্রে সব থেকে ভালো হবে বক্রি অবস্থায় যে কাম ত্রিকোণে যে বক্রি হচ্ছে, তো মনের ইচ্ছাকে খুবই প্রবল করে দিবে, এমন একটা প্রবল করে দিবে যে রাতের ঘুমও কিন্তু হারাম হয়ে যাবে মকর রাশির, যে কিভাবে সেই জায়গাটাতে আমি ফিরে যাব। নিজের অক্লান্ত পরিশ্রম করবে, অক্লান্ত পরিশ্রম করবে সেই জায়গাটাকে ফিরে পাওয়ার জন্য, এবং সেটাতে শনিও কিন্তু শনির আশীর্বাদ যথেষ্ট কাজে লাগবে এবং দাঁড়াবেও। যদি ন্যায় পথে থাকে, সত্য পথে থাকে, তাহলে কিন্তু সেই জায়গাটা, সেই পরিবেশটা কিন্তু আবার ফিরে আসবে এই মকর রাশির ক্ষেত্রে। তবে যদি নিজের কর্মের উপর যথেষ্ট ফোকাস দেয় এই সময়কালে, তো শনি কিন্তু ধন সম্পত্তির ঘরের অধিপতি তৃতীয় ঘরে কিন্তু বক্রি হচ্ছে, অর্থাৎ ধন সম্পত্তিও কিন্তু যথেষ্ট বৃদ্ধি করাবে শনি। কিন্তু কর্ম করতে হবে, একদম নিজের ফোকাসকে, নিজের এমকে কর্মের প্রতি রাখতে হবে এবং ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করে চলতে হবে। হিসাবের দিকে কোনো রকম কাটছাট নয়, হিসাব করে করতে হবে, দায়িত্ব নিয়ে চলতে হবে। ধন সম্পত্তির ঘরের অধিপতি শনি বক্রি হচ্ছে যোগাযোগের ঘরে, পুরুষার্থ পরাক্রমের ঘরে, অর্থাৎ পুরুষার্থ পরাক্রম করেই কিন্তু এগুলো আদায় করতে হবে। আর শনি যেটা দেয়, শনির যে পুরস্কার, সেটা কিন্তু একেবারেই দিয়ে দেয় শনি, ফেরত কিন্তু নেয় না। শিক্ষার দিক থেকেও যথেষ্ট সহায়ক হবে শনির এই যে সপ্তম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে আর তৃতীয় দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে, তো শিক্ষার দিক থেকে যথেষ্ট সফলতা পাবে। কিন্তু কর্ম তো করতে হবে, শিক্ষার দিক থেকে পরিশ্রমও করতে হবে ছাত্রছাত্রীদের। শনি এটাই বুঝাচ্ছে যে তুমি কর্ম করেই তুমি ফলের আশা করো, বিনা কর্ম কিন্তু ফলের আশা করো না। হ্যাঁ, তোমাকে কর্মের যোগাযোগ শনির মাধ্যমে হবে, যোগাযোগ জিনিসটা করাবে, কিন্তু কর্ম তোমাকে নিজের পথে থেকে ন্যায়ভাবে করতে হবে। তো যারা ছাত্রছাত্রী, তাদের বিদেশ, যাদের বহুদিনের স্বপ্ন ছিল বিদেশ যাত্রার, সেই জায়গাগুলোও হবে, হয়তো তাতে ধীর গতি থাকবে, কিন্তু কর্ম অবশ্যই হবে। এই সময়কালে কোন উপাচার করবে এই মকর রাশি? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শনি থেকে সেবা জিনিসটাকে বোঝায় এবং ধর্মের ঘরে সপ্তম ঘরে অবস্থান করছে এই শনি, অর্থাৎ গুরু শিষ্যের কিন্তু একটা কানেকশন থেকে যাচ্ছে। যারা এখনো পর্যন্ত গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। যারা গুরুর দীক্ষা নিয়েছেন গুরুর সান্নিধ্যে থাকবেন। মন্দিরের কাজে নিজেকে সেবায় নিযুক্ত করবেন। যে মন্দিরগুলো অপরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় রয়েছে সেগুলোকে পরিষ্কার করার দায়িত্ব নেবেন। যে মন্দির অন্ধকার অবস্থায় রয়েছে সেই মন্দিরে আলো জ্বালানোর ব্যবস্থা করবেন। মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে শিক্ষার ঘরে আর দশম দৃষ্টি পড়ছে ব্যয়ের ঘরে, যে ব্যয়ের ঘরে আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে, নিজের রাশিকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। তো এই সমস্ত ক্ষেত্রে যে সমস্ত শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারে না টাকা পয়সার অভাবে বা শিক্ষার সামগ্রী কিনতে পারে না, তাদেরকে শিক্ষার সামগ্রী দিয়ে সাহায্য করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। শনি থেকে কর্তব্য জিনিসটাও বোঝাচ্ছে, অর্থাৎ পিতামাতাদের কিন্তু সেই কর্তব্য জিনিসটাও কিন্তু উঠে আসছে, সন্তানের প্রতি কর্তব্য। যে অনেক পিতামাতা রয়েছেন যে সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য করে না, শিক্ষার ঘরে শনির দৃষ্টি পড়ছে, যে শিক্ষার দিক থেকে বঞ্চিত হয়ে যায় বহু পিতামাতারা, তাদের সন্তানকে অন্যান্য কাজে লাগিয়ে দেয়। যাই হোক, যারা এই দায়িত্বগুলোও কিন্তু শনি কিন্তু বুঝাচ্ছে যে নিজের দায়িত্ব থেকে কোনো সময় দূরে আসা যাবে না, সন্তানের শিক্ষা, সন্তানের প্রতি দায়িত্ব, বিশেষ দায়িত্বও পালন করতে হবে। শনির এই বক্রী অবস্থা, যাদের জন্মছকে শনির অবস্থান ভালো রয়েছে এবং শনি যাদের জন্মছকে বক্রী অবস্থায় রয়েছে তারা বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়কালে। শনির এই বক্রী অবস্থায় প্রতি শনিবার করে নিজের ছায়াদান করা উচিত এবং পিপল গাছের নিচে মাটির প্রদীপ অবশ্যই জ্বালানো উচিত, তাতেও যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই অ্যাস্ট্রো এস এম বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।